কিন্তু ইম্পর্টেন্ট একটি বিষয়, ইম্পর্টেন্ট এই জন্যে আমাদের এটা কিন্তু জিআই বলছি, যেটা সিএ current affairs হিসাবেও তোমরা মনে রাখতে পারো এবং যারা আলোচনায় অংশ নিচ্ছ, আলোচনায় অংশ নিয়ে অবশ্যই গুরুত্ব জানতে পারবে যে কোন বিষয়টি আসতে চলেছে এবং এখানে কি ভারতের জন্য কতটা ইম্পর্টেন্টনেস হতে চলেছে এবং এতে কি সুবিধা অসুবিধা হতে পারে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। লাইভে স্বাগত জানাচ্ছি। ভারতকে নিয়ে কিন্তু বিশ্বের মাঝখানে একটি প্রতিদিন একটি ইম্পর্টেন্ট হেডলাইন নিউজের পেপারে, প্রত্যেকটি নিউজ পেপারে কিন্তু হেডলাইন তৈরি হয়ে যাচ্ছে। কি ব্যাপার, ভারতের ভেতরে এবং ভারতের আশেপাশে যেই পরিস্থিতিটি তৈরি হয়ে গেছে এবং যেই পরিস্থিতি তৈরি হয়ে আছে বা হতে চলেছে, সেই পরিস্থিতির ওপরে কিন্তু বিশ্বের কোণে কোণে থেকে নজর রাখা হচ্ছে এবং বিশ্বের কোণে কোণে প্রতিটি জায়গায় কিন্তু এই বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে ভারতের নিজেকে কিভাবে কন্ট্রোল করে, কীভাবে নিজেকে সামলে রাখবে এবং বৈশ্বিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেবে, সেই বিষয়টিও কিন্তু সকলে নজরে রাখছে। কারণ ভারতের যে পলিটিশিয়ান, প্রাচীন যে পলিটিশিয়ানরা ছিলেন, নীতিবিদরা ছিলেন, সেই নীতিবিদ আজও ভারতের মধ্যে বেঁচে আছে কিনা, ভারতের লোকের জিনের মধ্যে সেই বিষয়গুলি আছে কিনা, সেইটার দিকেই কিন্তু বিশ্ববাসী আরও বেশি করে নজর দিতে থাকেন। কথা বলবো আজকে এমন একটি ডিলের সঙ্গে ভারতের এবং অন্য বাইরের এক দেশের সঙ্গে একটি বিষয়ে যেটা ডিল হয়েছে, সেই ডিলটা হওয়ার পরে কিন্তু যে ইন্ডিয়া কোন দিকে সকলকে ঘুরিয়ে নিতে চায় এবং কোথায় সকলকে আড়াল করে রাখে, সেই জায়গাগুলো কিন্তু আজকে উদ্ঘাটন করব। এবং এতে যে ভারতের আগে বিশেষ কূটনৈতিক চাল এবং কূটনৈতিক দিক আছে, পলিটিক্স আছে, সেটা কিন্তু বোঝা যাবে। এর আগে কিন্তু ভারতের ওপরে বলতে পারি যে ভারতের প্রয়োজন দেখে বা ভারতের উপরে প্রয়োজন ক্রিয়েট করে বলতে পারি, ভারতের ওপর প্রয়োজন ক্রিয়েট করে কিছু জন কিন্তু কিছু বিজনেস ভারতের সঙ্গে বা ভারতের উপরে করে নিতে চাইছিলেন। কী ছিল সেটি? যে একটি প্রয়োজন, দেখুন আপনাকে একটা জিনিস যদি দিতে হয় তাহলে কিন্তু সেই বিষয়টির প্রয়োজন আপনাকে বোঝাতে হবে, সৃষ্টি করতে হবে, তাহলেই কিন্তু সেই বিষয়টি আপনি নেবেন এবং অতি সহজেই নিয়ে নেবেন। কিন্তু কি জিনিস, আপনার বাড়িতে ধরুন, এমনি নর্মালি বলছি যে আপনার বাড়িতে লঙ্কা, আলু লাগে, বেগুন লাগে, সব কিছু লাগে। এবার কি করেছেন আপনি, সেই জিনিসগুলো আপনার বাড়ির আশেপাশেই বা আপনার জমিতে চাষ করে নিয়েছেন। চাষ করে নিয়েছেন, চাষের জমিতে হচ্ছে প্রতিদিন প্রতিদিন হচ্ছে, তো আপনার আর কিনতে হচ্ছে না। তো আশেপাশে যারা চাষ করে তারা মার্কেটে বিক্রি করে এবং সেখানে আপনিও একজন খরিদ্দার। আপনি যদি নেন তাদের কিন্তু আরেকটু প্রফিট হয়। তো এই জায়গায় আপনার যদি বেগুন গাছ, লঙ্কা গাছ সব থাকে, তাহলে আপনি নিশ্চয়ই আর কিনতে যাবেন না, আপনার গাছেই যখন হচ্ছে। তখন কি করলো লোকগুলো, দেখলো না এর প্রয়োজন সৃষ্টি করতে হবে। প্রয়োজন সৃষ্টি করতে হবে কি করে? হয়তো আপনার পরিবারে আরও সদস্য সংখ্যা ঢুকিয়ে দিতে হবে। বলছি সদস্য সংখ্যা ঢুকিয়ে দিলে আপনার চাহিদা বেড়ে যাবে, মানে বেশি প্রয়োজন হবে। আপনার জমিতে হয়তো ততটা হচ্ছে না, তখন আপনি কিন্তু বাধ্য হয়ে কিনতে যাবেন বাজার থেকে। বা হতে পারে আপনি আর সদস্য যদি নাও বাড়ে পরিবারে, জমিতে যে জিনিসটা হচ্ছিল সেই জিনিসটাকে কিন্তু নষ্ট করে দিতে হবে, তাহলে আপনার প্রয়োজনের জন্য আপনি বাজারে যাবেন কিনতে। তো ভারতের চারিদিকে যে পরিস্থিতি হয়তো আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা হয়েছে এই বিষয়টি, এবং ভারতকে বোঝানোর চেষ্টা করা হয়েছে বা ভারতকে বুঝতে বাধ্য করা হচ্ছে যে তোমার এই বিষয়টি, এই জিনিসটি দরকার, তুমি আমাদের সঙ্গে ডিল করে নাও। হয়তো এমন হতে পারে, নাও হতে পারে। যাই হোক, যেই বিষয়টির প্রয়োজন ভারতকে বোঝানোর চেষ্টা হলো বিশ্বের বাজার থেকে, সেটা হচ্ছে ভারতের চারিপাশে কিন্তু যে ভারতের অহিতকারী আছে, লোক আছে, দেশ আছে, সেটি কিন্তু বোঝানোর চেষ্টা করে ভারতের উপরে কিছু ব্যবসা করে নিতে চাইছিলেন। সেটি কি ভারতকে ডিফেন্স সেক্টরে কিন্তু করতে হবে। এবং ডিফেন্স সেক্টরে ভারত কোথায় পিছিয়ে আছে? ফাইটার জেটে। ফাইটার জেটে পিছিয়ে আছে, মিসাইলে পিছিয়ে ছিল, মিসাইল আপডেট করে নিয়েছে, আরও করছে। ফাইটার জেটে পিছিয়ে আছে কারণ জেট ইঞ্জিন ভারতে তৈরি হয় না। যদি কিছু পার্ট তৈরি সেটি রাশিয়ার সঙ্গে ডিল করে, সেই আলোচনাতেও যাব। এবার ফাইটার জেট বিক্রি করার জন্যে তিন দেশ কিন্তু অফার দিয়ে দেয়। এর মধ্যে রাশিয়া ছিল, রাশিয়ার সঙ্গে আগে থেকেই অনেকে ডিল হয়ে যায়। রাশিয়া অতটা ক্রিটিক্যালি ভারতের সঙ্গে কিছু করে না, ওপেনলি খোলা খোলা করে। রাশিয়ার সঙ্গে সঙ্গে যেমন এই SU-57-এর সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, এর আগেই ভারতে কিন্তু রাফেল চলে এসেছে, আমরা জানি। রাফেল যদিও ফিফথ জেনারেশনের নয়, 4.5 জেনারেশনের ফাইটার রাফেল চলে এসেছিলো, আগেই ডিল ছিল, সেইগুলোকে নিয়ে আসা হয়েছিল। এবং এর সঙ্গে সঙ্গে F-35, আমেরিকার F-35 ভারতকে বেচার জন্যে বা দেওয়ার জন্যে কিন্তু অনেক রকম প্রচেষ্টা, ডিল ফিল করার চেষ্টা করেছে, এখনও করা হয়েছে এবং মার্কেট খোলা আছে ভারতের জন্য। এরকম কিন্তু একটি বিষয় আমরা দেখতে পেয়েছি।
সেই জায়গা থেকে F-35-এর জানি আমরা, রাফেলের F-35-এর কিন্তু অনেক শর্ত আছে, মেকানিক্যালি বা টেকনিক্যালি কিন্তু সেখানে ভারত কিছু করতে পারবে না, ফাইটার নিয়ে আসতে হবে, মিসাইল নিয়ে আসতে হবে এবং তাদের অনুযায়ী কিন্তু এগুলিকে ইউজ করতে হবে। তো এই জায়গাটাকে ভারত ভেতরের থেকে হ্যান্ডেল করেছিল যে যখন দুই বিষয় নিয়ে সকলেই, মিডিয়া হোক, জনগণ হোক বা বিশ্ববাসী ব্যতিব্যস্ত যে SU-57 নেবে হয়তো, নাই F-35 নেবে আমেরিকার কাছ থেকে, এরকম ভাবনা চিন্তা করছে। হঠাৎ করে আমরা দেখলাম যে ভারত আবার ফ্রান্সের দিকে ছুটে গেছে, ফ্রান্সের সেই রাফালের সঙ্গে কিছু কথাবার্তা বলছে তারা, এবং হঠাৎ করে কিছু বোঝাই যাচ্ছিল না যে রাফেলের থেকে অনেক গুণ শক্তিশালী SU-57 এবং F-35, তারপরে কেন রাফালের ওখানে গেল, ফ্রান্সের সঙ্গে গেল। কেউ কিছু বুঝতে পারছিল না যে কম ক্ষমতা সম্পন্ন হয়েও ফ্রান্সের সঙ্গে কেন ডিল করছে না। সেখান থেকে ভারতও বলতে চাইছিল যে রাফেল দেওয়া হয়েছে কিন্তু তাদের নিজস্ব কোনো মিসাইল এখানে সেট করার, নিজেদের মতো আপডেট করে রাফেলে কিন্তু ফিটে করে ইউজ করার কিন্তু পারমিশন ফ্রান্সের সঙ্গে ছিল না। সেই জায়গাটা স্পষ্ট হতে শুরু করেছে। সেটাই সেই জায়গাটা থেকে এই কথা উঠে আসার পর থেকে জানা যাচ্ছে যে HAMER Missile যেটি রাফেলে ফিট হয়, রাফেল থেকে কিন্তু ওটাকে মিসাইলটিকে অ্যাটাক করানো হয় বা থ্রো করানো হয়। এই HAMER Missile তৈরির জন্যে ফ্রান্স আর ইন্ডিয়া কিন্তু চুক্তি করে নিয়েছে। এরপরে এই HAMER Missile ইন্ডিয়াতেই তৈরি হবে এবং শুধু তৈরি হবে না, 60% কিন্তু ভারতের প্রোডাকশন হবে এবং 40% ফ্রান্স থেকে হবে বা বাইরে থেকে আসবে। তাহলে এই মিসাইলে যেটা রাফেলে ফিট করার মতো ছিল সেটি কিন্তু এবার ভারতেই হবে, কারখানা ভারতেই হবে। ভারতে 60% নিজেদের প্রোডাক্ট দেবেন এবং 40% বাইরে থেকে নেবেন। এই যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে এখানে কিন্তু রাফেল 0.5 জেনারেশন, যদিও টেকনোলজির দুনিয়া অনেক হতে পারে, কিন্তু সে নিজের মতো করে বানিয়ে মিসাইল কিন্তু রেডি রাখতে পারবে এবং কাজ করতে পারবে। এরপরে SU-57-এর কথা তো আমরা জানি, SU-57 কিন্তু উন্মুক্ত করে রেখেছে। উন্মুক্ত করে রেখে সেখানে যে কোনো মুহূর্তে ভারতে চাইলেই কিন্তু পৌঁছে যাবে এবং শুধু পৌঁছেই যাবে না, সমস্ত রকম টেকনোলজি কিন্তু হ্যান্ড ওভার করবে ভারতকে রাশিয়া। সেটাও আছে, দেখা যাক, সেই দিকে পরে আলোচনা করব। আজকে যেই বিষয়টি আছে যে এরপরে যে অহিতকর পরিবেশ বা পড়শি বলতে পারি, ভারতের অহিতকর লোক হোক দেশ হোক, তাদের উপরে কিন্তু চাপটা বেড়ে যাবে বা বেড়ে গেছে এই খবরটি আসার সঙ্গে সঙ্গে। কারণ কি, আশেপাশে যারা বা যেনারা আছেন তাদের ক্ষমতার সঙ্গে সঙ্গে কিন্তু রাফেল তাদের সঙ্গে টেক্কা দেওয়ার মতো একটি ফাইটার কিন্তু সেই জায়গায় যদি আবার রাফেলের সঙ্গে সঙ্গে মিসাইলও ভারতেই তৈরি হতে থাকে, তাহলে কিন্তু পাওয়ার রাফেলের আরও বেড়ে যাবে এবং ভারতের বর্ডারে কিন্তু পাওয়ার আরও বেড়ে যাবে। বর্ডারের কথায় আলোচনা আসতেই মনে পড়ে গেল, বর্তমান ভারতের পূর্ব প্রান্তের দেশের সঙ্গে ভারতের যেই পরিস্থিতি তৈরি হয়ে আছে, সেখানে কিন্তু একটি খুব সেন্সিটিভ জায়গা এবং ভারত কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছেন এবং হয়তো এনাদের ভারতের সমস্ত রকম সৈন্যদের মধ্যে একটি মিটিং হয়েছে, যেটা গোপন মিটিং। সেই মিটিংয়ের গুরুত্বটা যে কতটা সেটা কিন্তু প্রত্যেকের বোঝা উচিত, জানা উচিত। এবং যারা পার্শ্ববর্তী দেশ আছেন যাদের জন্য এরকম হাই অ্যালার্ট সিকিউরিটি মিটিং বা high alert high professionally meeting হয়েছে, গোপন মিটিং, সেই মিটিংয়ের পর থেকে কিন্তু পড়শি দেশ যে সতর্কভাবে থাকবেন এবং ভয়ে ভয়ে থাকবেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ বিগত কয়েক মাস ধরে ভারতের উপরে যে টিপ্পনিগুলি করা হয়েছিল, সেখানে কিন্তু সেখান থেকে ভারত যে লাস্ট এক জায়গায় এসে অ্যাকশন নিতে বা ভারতকে নিতেই হবে, সেটা কিন্তু তারা হয়তো উস্কানোর চেষ্টা করছিল, কিন্তু উস্কানোটা যে শেষ পর্যন্ত গিয়ে বিপদ হতে পারে সেটাও কিন্তু মনে রাখা উচিত বা মনে রাখা উচিত ছিল, জেনে রাখা উচিত বা বোঝা উচিত যে মিটিংটা হয়েছে সেটি কিন্তু খুবই হাই লেভেলের মিটিং হয়েছে এবং এই হাই লেভেল মিটিংয়ের পরে যে কোনো মুহূর্তে কিন্তু যেরকম যে কোনো পরিস্থিতি হয়তো হতে পারে এবং এটা হওয়াটা কোনো অনুচিত হবে না। কারণ নিজের সেফটির জন্য, নিজের হিতের জন্যে যত কিছু করা উচিত এবং সেটা ভালোর জন্যে, জগতের কাছে খারাপ মেসেজ না যায় সেই জন্যেও কিন্তু একটা মিটিং হয়ে গেছে শিলিগুড়ি করিডোরে, যেটা চিকেন নেকের ওখানে আছে। 2200 কিলোমিটার হয়তো সবথেকে ছোট একটা জায়গা আছে চিকেন নেক। এই চিকেন নেকের এই জায়গাটা কিন্তু এবার ভারতের সিরিয়াসলি কিছু মানে অ্যাকশন নিয়ে কিছু করতে চলেছে বা সিকিউরিটি বাড়াতে চলেছে। এখানে কিন্তু শিলিগুড়ির ওখানে <clears throat> যেটি আছে সেই জায়গাতেই কিন্তু মিটিংটা হয়েছে সমস্ত সেনাদের নিয়ে। এই সেনাদের নিয়ে মিটিং হওয়ার পরে কিন্তু ভারতের অ্যাকশানে হয়তো বাংলাদেশের যে পরিস্থিতি, এমনিতেই তো এখন কিছু নেই আর বাংলাদেশের পরে কার হাতে কি ক্ষমতা আছে না আছে, কি যুক্তি অযৌক্তিকভাবে হয়তো করবে কি না করবে সেটাও কিন্তু তারা এখন ডিসিশন নিতে পারেন না। তো সেই জায়গায় ভারত যদি অ্যাকশান নেয়, সেখানে ভারতের অ্যাকশানটাও বিশ্বের কাছে কোনো খারাপ বার্তা যাবে না এবং তাদের উপরে যদি কিছু হয়ে যায় সেখানেও কিন্তু কিছু বলতে পারে।
এই পরিস্থিতি হয়তো বা বাংলাদেশের যারা পরিচালক, এমনি সাধারণ মানুষ, সাধারণ বুদ্ধিদীপ্ত মানুষে কী বললো, হঠাৎ করে কি কমেন্ট করলো, সেটা কিন্তু ফ্যাক্ট নয়, কিন্তু তাদের ভিতরে মনে হয় হইচই শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো তথ্যতে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।